গেছিলাম বিচার করে দিত, বিচার করতে সব বিচার করতে পারছে না, বেটার বিলে ক্ষমতা নাই, লাগি জরিমানা দিলাইছে এক বস্তা আটা। সুলাইমান বলতাছে এখনো নবী হয় নাই, তুই যাই আর আমার আডা লাগতো না, আমি বিচার চাই। আল্লাহ লাগাইছে আডার বস্তা লইয়া যায়, হুজুর নিয়ে না আপনার আডার বস্তা আমার, আমি আইছিলাম বিচার চাইতাম, বিচার চাই, আমি আডা নি না। তোরা না আগে বালা করে বুঝাই কইলা, ওহন তোরে কেনা হারাইছে? হুজুর আমি এমনি আইছি না, এই সারা কইছে বাপ কইতে লাগে, এই সারা কইয়া দিতে বাবাস বাপ দাউদ সুলাইমান নবী ছেলে। বাবা বলতাছে, সুলাইমান তুমি তো ভালো করে জানো আমি মানুষের প্রধানমন্ত্রী, তুমি ভালো করে জানো আমি মানুষের বাচ্চা, আমি তো আর বাতাসের বাচ্চা না, আমি তো বিচার করে দিতে পারতাম না। তুমি জানি না বুঝা, তুমি ছেলে হইয়া আমি বাবারে লজ্জা দিবা কেন? তুমি জানি না বুঝা আমি তোমার পিতারে তুমি একটা বৃদ্ধ লোকের সামনে আমার অপমান করবা, এটা তো আমি আগে কোনোদিন ভাবি নাই। সুলাইমান বলতাছেন, বাবা আপনি যদি সত্যিকারের আল্লাহর পয়গাম্বর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ অবশ্যই আপনার কথা আল্লাহ শুনবেন। আপনি আল্লাহর কোন আল্লাহ বাতাসকে উপস্থিত করে দেন, আপনি অবশ্যই বিচার করতে পারবেন। এটা আমার ধারণা না, এটা আমার ইয়াকিন এবং বিশ্বাস। বাবা বলতাছেন, আল্লাহ আমার ছেলে যা কইছে তো কথা ঠিক, আল্লাহ বাতাসে উপস্থিত করে দেন। জিগাই দেশ কত ব্যবসায়িক আছে, আদার বস্তার মুখ খুললা দোকানে রাখিয়া দিছে, এতগুলি টন টন টনের টন বস্তা আদা তয়া, এই বেলার আধা কেজি আদা নেওয়ার লাগে কেন? দোকানিকে আদার বস্তা কম আছে, মার্কেটে আদা টন কম আছে, টনের টন আদা আছে গুদাম, টনের টন আদা আছে গুদাম, এতগুলি টনের টন আদা তৈয়া এই বেলার আধা কেজি আদা নেওয়ার লাগে কেন? আল্লাহ আপনি দয়া করে বাতাসে উপস্থিত করে দেন, আমি তারে কারণটা বুঝাই। আল্লাহ দাউদ নবীর নবীর পয়গাম দাউদ পয়গাম্বরের দোয়া আল্লাহ কবুল করলো।
আল্লাহ বাতাস আল্লাহ উপস্থিত করাইল। আল্লাহর পয়গম্বর দাউদ নবী বাতাসে জিজ্ঞাসা করলেন, ওরে বাতাস, দেশ তো আদার কোনো অভাব নাই, অনেকগুলি ব্যবসায়িক আছে, দোকানের মধ্যে দোকানের বারান্দায় আদার বস্তার বস্তা মুখ খুললা বসে রয়েছে, তুমি এখান থেকে এক কেজি আধা কেজি না পাঁচ কেজি নিতে গা, এই বেটা আছে আধা কেজি, এটা কেমন লাগে কেন? এটা বাতাস বলতাছেন, হুজুর গো, আপনি তো ভালো করে জানেন আমি আল্লাহর ওয়াদার ছাড়া আমি কোনোদিন কোনো একটা পাও ফালাইনি। আল্লাহর ওয়াদার ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত আমি নাড়াইতে পারি না। আমার আল্লাহ ওয়াদার দিছে ওই ব্যক্তির আধা কেজি আদা লইয়া যাওয়ার জন্য, কিন্তু আল্লাহ কেন ওয়াদার দিল এটা আমার জানা নাই। আপনি আল্লাহর জিগাইতারন, তুমি আদা দিয়া করলে নাকি? হুজুর, এটা যদি কোন তাহলে আমি কইতাম পারি, আমি ওই আদা দিয়া বিশাল বড় একটা জাহাজের পানির নিচে এই জাহাজটা ছিদ্র হয়ে গেল, অনেকগুলি যাত্রী আছে, হাজার হাজার যাত্রী, এরা প্রাণ নষ্ট হয়ে যাবে, এরা মারা যাবে। তাদের মৃত্যুর হাত থেকে রক্ষার জন্য আল্লাহ আমাকে ওয়াদা দিছে, ওই ব্যক্তির আধা কেজি আদা উড়াইয়া পানির মধ্যে মিশ্রিত কইরা ওই জাহাজের ছিদ্রটা দিতাম বন্ধ করিয়া। বাদ বাকি কেন ছিদ্র বন্ধ করলাম আর কেন এই বেটার আদা নিলাম এটা আমার জানা নাই, আমার আল্লাহ ওয়াদা দিছে, শুধু কামটা করলাম। বাদ বাকি আমি আল্লাহরে জিগাই। ঘটনা খালি বাড়তাছে, কমতাছে না বাড়তাছে। কিছুক্ষণ পরে আল্লাহ জিব্রাইলকে পাঠায়, জিব্রাইল যাও, আমার পয়গম্বর এক ব্যক্তির বিচার করতে দিয়া কি মুসিবত করতে, যাও এই মুসিবত দূর করো। জিব্রাইল আইসা বলেন, পয়গম্বর, কিছুদিনের ভিতরে একটা বিশাল বড় জাহাজ নোঙর করবে, এই জাহাজের ভিতরে যত মাল ধন সম্পদ আছে এই মাল ধন সম্পদ গুলি ওরা বাইতুল মালে জমা দিবে, সরকারি কোষাগারে তারা জমা দিবে। এই মালগুলি আপনি দুই ভাগ করে এক ভাগ বাইতুল মালে জমা রাখবেন, সরকারি কোষাগারে জমা রাখবেন, আরো একটা ভাগ এই লোকটার নামে বরাদ্দ করে তার বাড়িতে পৌঁছে দিবেন। ওখান কি চলতেছে? পয়গম্বর দাউদ বলতেছেন, আল্লাহ এটা তো কেরাসমা বুঝলাম না।
হে আইছিল আধা কেজি আদার বিচার লইয়া, আমি দেলাইলাম তারে এক বস্তা। পরে আইল গে বিচার চাই, বিচার করতে দিয়া যায়। এখন দেখলাম এই বেলায় আধা কেজি, এই আদার বিনিময় ও তো ধন সম্পদ পায় কেমনে বুঝলাম না। আল্লাহ আমার একটু বুঝাইতে পারবেন? জিবরিল বলেন, জি হুজুর, বুঝাইবার লাগে আল্লাহ আমারে পাঠাইছে। যেই লোকটা আধা কেজি আদা লয়া বাজার থেকে রওনা দিছে বাড়িতে, ওই ব্যক্তির মাত্র আসিল ওই দুইটা রুটি। খানায় বসলো একজন অসহায় ক্ষুধার্ত লোক আইসা, এই লোকটা বলতাছে, ভাই আমারে কি একটা রুটি দিয়া সাহায্য করতে পারবা? অনেক দিনের উপবাস, খানা নাই। উনি বললেন, ভাই হাতে আমার দুইটা, তুই নি গায়ে একটা, আমি গায়ে নাই একটা। এই লোকটারে একটা রুটি দেওয়া কইল। লোকটা বলল, ভাই আরো যদি তাকে তাইলে আমারে দেওয়া যাইব। লোকটা বলল, ভাই তার মূলত আছে দুইটা, আমি গাইছি একটা, তোমারে দিলছি একটা, কিন্তু উনার বলে আমার তো ভাই খিদা যায় নাই, আমার খিদা আরো বেশি। উনি বলল, ভাইজান আপনি একটু বসেন, আমার ঘরের ভিতরে সম্পত্তি আছে আধা কেজি গম, আমি বাজারও যাই, যাই এইটারে মেশিন দিয়া কুড়াইয়া মেশিন দিয়া বাঙ্গাইয়া আদা বানাই, এই আধা কেজি আদা নিয়া তোমাকে যতটি রুটি হয় আমি তোমাকে চেষ্টা করবো খানা খাওয়াইতাম। এই উদ্দেশ্যে একটা গরিব খিদার তরে ঘরের ভিতরে রাইখা দে, এই আধা কেজি বাঙ্গাইয়া বাড়িতে নিয়ে আইছিল। এই একটা খিদার তো অসহায় লোকটারে আধা কেজির বিনিময় আল্লাহ তার এই কামটার প্রতি খুশি হইয়া আল্লাহ এই দিকে তাকে অর্ধেক জাহাজের সম্পদের মালিক বানাইল।